হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে। আর রাধার বাড়িতে ঘুরতে এসেছে তার বোন কুসুম। তো চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়। আর তখনই বন্ধুরা রাধার বরের ঘুম ভেঙে যায়। হ্যাঁ বাবা, কি দুর্গন্ধ বেড়াচ্ছে। আরে টিয়া বা প্যান্টে এক করে দেয়নি তো? দেখি রাধাকে ডাকি আমি। রাধা, এ রাধা, ওঠো ওঠো ওঠো, দেখো টিয়া প্যান্টে এক করে দিয়েছে মনে হয়। ওর প্যান্ট থেকে কি গন্ধ দুর্গন্ধ বেড়াচ্ছে, তাড়াতাড়ি ওঠো। আরে টিয়ার বাবা, তুমি আমাকে ডাকছো কেন? ও টিয়া মনে হয় প্যান্টে এক করে দিচ্ছে, তুমি ঠিকই বলছো, কি দুর্গন্ধ বেড়াচ্ছে বাবা। আমি কুসুমকে কালকে বললাম যে বাচ্চাদেরকে অত পিঠা দিস না দিস না, দেখেছো তো বাচ্চারা সব পিঠে খেয়ে একদম পেটটা খারাপ হয়ে গেছে, তার জন্য প্যান্টে ইয়া করে দিয়েছে। দেখি আমি টিয়াকে বাথরুমের দিকে নিয়ে যাই। এসো টিয়া শোন। আরে আরে টিয়ার বাবা, টিয়া তো দেখছি প্যান্টটা এখনও এক করেনি। আরে টিয়ার বাবা, তুমি ঠিকই করেছো আমাকে ডেকে দিয়েছো, নয়তো টিয়া এক্ষুনি প্যান্টে এক করে দিত। তুমি ঘুমিয়ে পড়ো গো টিয়ার বাবা, আমি দেখি টিয়াকে বাথরুমের দিকে নিয়ে যাই। আরে টিয়া, তুমি তোমার বাবার ঘুমটা ভাঙিয়ে দিলে সকাল সকাল। এই টিয়াটা না আমার ভোরের দিকে ঘুমটা ভাঙিয়ে দিল। এই ভোরের সময় আমার ঘুমটা ভালো হয়। দেখি ঘুমিয়ে পড়ি, একটু ঘুমিয়ে নি, সকাল তো হয়ে যাবে এক্ষুনি। আর টিয়াটার মনে হয় না পেটটা খারাপ হয়ে গেছে। এ বলে রাধার বর আবার ঘুমিয়ে পড়ে। চলো টিয়া শোনা, তোমাকে আমি বাথরুমে বসিয়ে দিই, তুমি আবার বারে বারে ইয়া করে দিচ্ছ। দেখি চলো বাথরুমে। হ্যাঁ মা, আমি বাথরুমে বসবো। চলো চলো সোনা, বসিয়ে দিচ্ছি তোমাকে আমি। টিয়া সোনা, ঠিকভাবে ইয়া করে নাও, ঠিক আছে? আমি দাঁড়াচ্ছি এখানে, তুমি তোমার ইয়া করা হয়ে গেলে আমাকে বলবে, ঠিক আছে? তো তোমাকে আমি চুচু করে দেবো। ঠিক আছে মা, তুমি আমাকে চুচু করে দেবে, আমার হোক এক করা, তারপর তুমি আমাকে চুচু করে দেবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ঠিকভাবে ইয়া করে নাও। এখন এখানে বন্ধুরা চিঙ্কিরও ঘুম ভেঙে যায়। আরে আরে আমার কি জোশে ইয়া লেগেছে, আরে আরে আমি কি করি এখন? আরে এখন তো অনেক সকালবেলা, আরে মাকে ডাকবো আমি। আরে মাকে ডাকলে তো মা আমাকে বকবে। আরে আমি এখন কি করি কি করি তো আমি কিছুই বুঝতে পারছি না। আরে দেখি একবার ডাকি মাকে। ও মা, মা ওঠো না গো, আমার খুব জোরে ইয়া করেছে। আরে মা ওঠো না গো, আমার খুব জোরে ইয়া পেয়েছে। আরে দেখি তো মা উঠছে না। আরে দেখি আমি একাই যাই ইয়া করতে, আমার খুব জোরে ইয়া লেগেছে। দেখি দেখি আমি একলাই যাই। আ আ আ আরে আমি তো পড়ে গেলাম। আরে আমার পায়ে কি লাগলো? আরে বাপরে, দেখি মাকে দেখি। ও মা, মা ওঠো না গো, ও মা ওঠো না। আরে কি ব্যাপার, মা তো দেখতে উঠছে না। আরে আমার পাটা তো অনেক মচকে গেছে। আরে আমি এখন কি করি কি করি? আরে আমার পাটা কি লাগছে, আমার তো খুব জোরে এ লেগেছে। আরে মাটাও তো উঠছে না। আরে আমি কি করবো এখন? আর এখানে তো কুসুম কিছুই শুনছিল না, কারণ সে গভীর নিদ্রায় মগ্ন ছিল। আরে কিসের যেন একটা শব্দ হলো, অনেক শব্দ হলো তো। আরে আবার কেউ পড়ে গেল না তো?
আরে দেখি যাই, আরে এখানে তো দেখছি টিয়াও একলা এক করছে। আর আমি এখন কী করবো, ওকে একা রেখে যাবো? ও যদি আবার পাটা ঢুকিয়ে দেয় বাথরুমের মধ্যে। আরে দেখি দেখি যাই আমি। আরে টিয়া সোনা, তুমি ঠিক করে এক করো, ঠিক আছে? যাই দেখি তো কি এত জোরে পড়লো, কত জোরে না শব্দটা হলো। আরে টিয়া সোনা, তুমি নড়াচড়া করো না, দেখো আবার পাটা ঢুকিয়ে দিবে তখন। আরে আরে টিয়া সোনা, তুমি এভাবে এখানে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে? আরে তুমি কিসের জন্য পড়েছো? এসো এসো আমার কোলে এসো। আরে চিঙ্কি সোনা, তুমি এভাবে এখানে পড়েছিলে কেন? তোমার কি হয়েছে? আরে জানো তো রাধা আন্টি, আমার না খুব জোরসে অ্যাপ পেয়েছিল, তার জন্য না আমি আসতে গিয়ে আমি পড়ে গেছি। আর মাকে যেন রাধা আন্টি আমি কতবার ডাকলাম, তাও না মা কিছুই বলছে না। আমার জোরসে অ্যাপ পেয়েছে, চলো না রাধা আন্টি আমাকে নিয়ে চলো বাথরুমে। আরে চিঙ্কি সোনা, তুমি এবার ঠিকভাবে এক করে নাও, ঠিক আছে? ঠিক আছে আন্টি। আরে আন্টি তুমি এখান থেকে যাও না প্লিজ, আমার না খুব লজ্জা পাচ্ছে। আরে চিঙ্কি সোনা, এত লজ্জা কিসে, তুমি তো এখন ছোট বাচ্চা। আরে বাচ্চা তুমি করে
লা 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 লা।
আরে আরে চিঙ্কি সোনা, বাথরুমে বসে গান করতে নেই, তুমি চুপ করে বসে এক করে নাও।
ঠিক আছে রাধা আন্টি, আমি করে নিচ্ছি। বলছি রাধা আন্টি, আমাকে একটু জল এনে দাও না বালতিতে করে।
ঠিক আছে ঠিক আছে চিঙ্কি সোনা, আমি বালতিতে করে তোমাকে জল এনে দিচ্ছি। এই নাও চিঙ্কি সোনা, জল এনেছি।
ঠিক আছে আন্টি, দাও আমাকে। Thank you Radha aunty.
আরে চিঙ্কি সোনা, কোনো ব্যাপার না, তুমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে বাইরে চলে এসো।
ঠিক আছে রাধা আন্টি, আমি আসছি আমার হয়ে গেলে। আরে কি কি গন্ধ রে চিঙ্কি, তোর ছি করিসই না, তুই এমন করে বলছিস যে গন্ধ। আরে আমার ইয়ার না গন্ধ নেই, বুঝতে পারলি?
আর তখনই বন্ধুরা এখানে কুসুমেরও ঘুম ভেঙে যায়। ও, দেখি সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ি। এ পিয়া সোনা ওঠ। আরে পিয়া সোনাটা আবার কোথায় গেল? আরে একটু আগেই তো আমার সঙ্গে সে ঘুমিয়েছিল। আরে আমি তো কিছু বুঝতে পারছি না, সে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। আরে মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় গেল? দেখি ডাকা দি। চিঙ্কি, ও চিঙ্কি, চিঙ্কি সোনা। আরে মেয়েটা তো কোনো সাড়া শব্দই দিচ্ছে না। আরে আমি এখন কি করব? আরে মেয়েটা কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আমার তো ভয়ও লাগছে। আরে এই রাধাটাকে তো দেখছি না, এই রাধাটা কোথায় গেল? আর এখানে তো দেখছি শুধু দাদা ঘুমিয়ে আছে এখানে। আরে টিয়াটাও তো নেই। আরে টিয়া রাধারা সব কোথায় গেল দেখি যাই। আরে আরে দিদি, আমাকে ডাকছো তুমি? কুসুম দি, কি হয়েছে বলো? আরে কৃষ্ণ দাদা, বলছি চিঙ্কিটা কেন আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল না সে? আমার সঙ্গে তো রাত্রি ঘুমিয়েছিল, দেখছি এখন সকালে উঠে দেখছি বিছানাতে নেই। আরে আমি কি করব? আমি বলছি দিদি তুমি ভালো করে খুঁজেছো তো? আরে বাচ্চা মেয়ে কোথায় আবার যাবে, দেখো দেখো এইদিক সেদিকে আছে। ও কৃষ্ণ দাদা, আমি তো ভালোভাবে দেখলাম এদিক সেদিক, সে তো কোথাও নেই। আরে ডাক দিচ্ছি তাও তো সে কোনো উত্তর দিচ্ছে না। আরে কোথায় গেল? আরে আমার তো খুব ভয় লাগছে, সকাল সকাল এই চিঙ্কিটা কোথায় দিয়ে চলে গেল না। আরে কুসুম দি দাঁড়াও দাঁড়াও দেখছি এই চিঙ্কি সোনাটা কোথায় গেল। আরে প্রিয়ে, আরে চিঙ্কি সোনা, চিংকি সোনা, আরে কোথায় তুমি চিংকি সোনা? আরে এই গাছের মধ্যে তুমি লুকিয়ে খেলাধুলা করছো না তো? আরে কোথাও তো দেখছি না চিংকি সোনাকে। আরে চিংকি সোনাটা কোথায় গেল? আরে আমার তো এখন ভয় লাগতে লাগলো। দিদি তুমি পেয়েছো চিংকি সোনাকে? এখানে তো দেখছি চিংকি সোনা নেই, তুমি দেখো একটু কোথায় গেল মেয়েটা। আরে কৃষ্ণ দাদা, আপনি পেলেন না চিংকিকে?
আরে আরে রাধা দিদি, তুমি এখানে কি করছো?
ঠিক আছে দেখছি আমি ও দিকটা যে দেখি চিংকি আবার আছে নাকি।
তুমি এখানে কেন? আরে
কুসুম, আমি তো বাথরুমে এসেছি, আর তুই এত চেঁচামেচি করছিস কেন? কি হয়েছে বল? আরে রাধা দেখ না, রাত্রে তো চিংকি আমার সঙ্গে ঘুমিয়েছিল, সকালবেলায় উঠে দেখছি চিংকি নেই। আরে চিংকিটা যে কোথায় গেল না, আরে আমার তো খুব ভয় লাগছে রে, চিংকিটা যে কোথায় গেল। আরে কুসুম, আরে কুসুম তো দেখছি অনেক চিন্তিত, সে মনে হচ্ছে জানেই না যে চিংকি সোনা বাথরুমের ভিতরে আছে। একটু কুসুমটার সঙ্গে একটু মজা করা যাক। আরে আরে রাধা দিদি, তুমি এত হাসছো কেন? এখানে আমি এত চিন্তিত আর তুমি হাসছো? হ্যাঁ কি ব্যাপার গো রাধা দিদি, তুমি এত হাসছো? আরে আমার তো মনে হচ্ছে রাধা দিদি তুমি আমার চিঙ্কিকে কোথাও লুকিয়ে রেখেছো। আরে রাধা দিদি বলো না, এখন আর কি ফাজলামোর টাইম না দিদি, আমার তো খুব টেনশন হচ্ছে, বলো না দিদি প্লিজ চিঙ্কিটা কোথায়? আরে আমার তো খুবই হাসি পাচ্ছে, কুসুমটা তো দেখছি কান্না শুরু করে দিয়েছে। আরে আমার তো খুব হাসি পাচ্ছে। আরে রাধা দিদি, আমার মেয়েটাকে আমি খুঁজে পাচ্ছি না, আর তুমি এখানে হাসছো। আরে তুমি কেমন মেয়ে? আমার মেয়েটা যে কোথায় গেল না, আরে তুমি হাসছো। আরে আরে কুসুম, চিংকি সোনা কোথাও যায়নি, চিংকি সোনা তো বাথরুমে আছে। আমার তো হাসি পাচ্ছে তোর কীর্তি দেখে। কি চিংকি সোনা বাথরুমে আছে? আরে তুই এতক্ষণ ধরে আমাকে বলছিস না কেন রে? আমি এত খুঁজে বেড়াচ্ছি, আমি এত চিন্তিত। আ তোকে কি ভালো লাগছে আমার কান্না দেখে? মেয়েটার জন্য আমার কি টেনশন হচ্ছিল জানিস তো তো।
আরে মা, তখন থেকে তুমি কি চেঁচামেচি করছো? আরে আমার তো হয়ে গেছে, দেখি আমি বাইরে বেরিয়ে পড়ি। আরে মা, তোমারও হাগু পেয়েছে নাকি? হি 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 হি। আরে মা,
না না চিংকি সোনা, তোমার মা বাথরুম যাবে না। জানো তো কি হয়েছে, তোমার মা না ভেবেছে তুমি হারিয়ে গেছো, তার জন্য তোমার মা তোমাকে খুঁজে বেড়াচ্ছিল। হি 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 হি, আমার কি হাসি পাচ্ছে তোমার মায়ের এসব কীর্তি নীতি দেখে। আরে সোনা মা, সত্যি বলছি আমি খুব ভয় পেয়ে গেছিলাম, আমি ভেবেছিলাম তুমি কোথায় চলে গেলে। এসো আমার কোলে এসো সোনা, আমার সোনা। আরে রাধা চল চল ঘরে চল, দেখি বাসি কাজকর্মগুলো করে নি। আরে সোনা, আজকে জলখাবারে কি খাবে সোনা? চিড়ে পোলাও খাবে?
হ্যাঁ মা, আমি চিড়ে পোলাও খাবো।
চলো সোনা চলো। হ্যাঁ হ্যাঁ কুসুম চ চ, কাজকর্মগুলো সেরে নি। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.